ইউরোপের ক্ষমতাধর তিন দেশের সঙ্গে নতুন করে আলোচনার ঘোষণা দিয়েছে ইরান। আগামী শুক্রবার তুরস্কের ইস্তাম্বুলে এই আলোচনা হবে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এই তথ্য নিশ্চিত করেছে। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর যুক্তরাষ্ট্রের হামলার এক মাস পর এই আলোচনা হতে যাচ্ছে। ইরানের কূটনীতিকেরা যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করবেন। এর আগে ইউরোপীয় এই তিন দেশ তেহরানকে হুঁশিয়ার করে বলেছিল, পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনায় না ফিরলে দেশটির উপর আবারও নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। পশ্চিমা দেশগুলো ও ইসরায়েলি বহুদিন ধরে ইরানের বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা চালানোর অভিযোগ করে আসছে, যদিও তেহরান বরাবরই অভিযোগ অস্বীকার করেছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাগাইকে উদ্ধৃত করে আজ সোমবার রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে বলা হয়, ইউরোপীয় দেশগুলোর অনুরোধের পরিপ্রেক্ষিতে ইরান নতুন এক দফা আলোচনায় বসতে রাজি হয়েছে। বৈঠকের মূল আলোচ্য বিষয় হবে ইরানের পরমাণু কর্মসূচি। যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানিকে একসঙ্গে ই থ্রি নামে ডাকা হয়ে থাকে। গতকাল রোববার বার্তা সংস্থা এএফপিকে জার্মানির এক কূটনৈতিক সূত্র বলেছে, ই থ্রি দেশগুলো তেহরানের সঙ্গে যোগাযোগ রেখেছে। তারা মনে করে ইরানকে কোনোভাবেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেওয়া যাবে না। এই কারণে জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে একটি টেকসই ও যাচাইযোগ্য কূটনৈতিক সমাধান খুঁজে পেতে ই থ্রির কাঠামোর আওতায় নিবিড়ভাবে কাজ চালিয়ে যাচ্ছে। ইরানের প্রতিনিধিদের সঙ্গে ই থ্রি দেশগুলোর প্রতিনিধি দলের সর্বশেষ বৈঠকটি হয়েছে গত একুশে জুন, অর্থাৎ ইরানে যুক্তরাষ্ট্রের হামলার ঠিক একদিন আগে। সুইজারল্যান্ডের জেনেভায় বৈঠকটি হয়েছিল। গতকাল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ক্রেমলিনে ইরানের সর্বোচ্চ নেতার পরমাণু বিষয়ক উপদেষ্টা আলী লারিজানির সঙ্গে এক অঘোষিত বৈঠক করেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, লারিজানি ওই বৈঠকে মধ্যপ্রাচ্য ও ইরানের পরমাণু কর্মসূচিকে ঘিরে তৈরি হওয়া উত্তেজনাপূর্ণ পরিস্থিতি সম্পর্কে পর্যালোচনাগুলো তুলে ধরেছেন। পেসকভ আরও বলেন, মধ্যপ্রাচ্যের পরিস্থিতি কিভাবে শান্ত করা যায় এবং রাজনৈতিকভাবে কিভাবে ইরানের পরমাণু কর্মসূচি সংক্রান্ত সমস্যার সমাধান করা যায় সে বিষয়ে রাশিয়ার বহুল পরিচিত অবস্থান প্রকাশ করেছে পুতিন।